আসসালামু আলাইকুম। আজকে আমরা সংকরণ নির্ণয় ম্যাজিক সূত্র শিখব। ম্যাজিক সূত্রটা হলো x equals to half into V plus M minus C plus A। এখন এই অ্যালফাবেটগুলো কি নির্দেশ করে ওগুলো দেখি। এ ফর অ্যানায়ন, অ্যানায়নের চার্জ, সি ফর ক্যাটায়ন, ক্যাটায়নের চার্জ, এম ফর মোনো, অর্থাৎ কোনো যেই যৌগের আমরা সংকরণ নির্ণয় করব সেই যৌগে একযোজী পরমাণুর সংখ্যা যতগুলো আছে, যতগুলো পরমাণু অর্থাৎ যাদের যোজনী এক, সেসব পরমাণুর সমষ্টি। তবে বি ফর ভ্যালেন্সি, অর্থাৎ যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা, কোন পরমাণু? সিএ মানে সেন্ট্রাল অ্যাটম, অর্থাৎ কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা। আর এক্স ফর সংকর অরবিটাল সংখ্যা, অর্থাৎ ওই যৌগের সংকরায়নে কয়টা অরবিটাল অংশগ্রহণ করছে। এখন এখানে বি এম সি এ এর মান যে কোনো যৌগের ক্ষেত্রে বসানোর পর আমরা কিছু মান পাবো। এই মানের উপর নির্ভর করে আমরা ওই যৌগে কি সংকরায়ন ওটা বলে দিতে পারবো। তো এক্স এর মান এরকম 2 3 4 5 6 7 আসতে পারে। তো এক্স এর মান যদি 2 হয় সেক্ষেত্রে সংকরায়ন হবে sp, 3 হলে sp2, 4 হলে sp3, 5 হলে sp3d2, 6 হলে sp3d2, 7 হলে sp3d3। আচ্ছা, এখন আমরা একটা উদাহরণ দেখলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আমরা যদি মিথেন যৌগের ক্ষেত্রে চিন্তা করি, মিথেন যৌগের বেলা সূত্রে x equals to half into V, V কি ছিল? ভি ছিল যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা, সি এ অর্থাৎ কেন্দ্রীয় পরমাণু। কেন্দ্রীয় পরমাণু চেনার উপায় কি? যার সংখ্যা কম ও যোজনী বেশি। প্রথমে আমরা দেখব সংখ্যার ক্ষেত্রে, যার সংখ্যা কম সেই হবে কেন্দ্রীয় পরমাণু। যদি কোনো যৌগে এরকম হয় যে দুইটি পরমাণুর সংখ্যা সেম, তখন আমরা দেখব যোজনী, যার যোজনী বেশি সেই তখন হবে ওই যৌগের কেন্দ্রীয় পরমাণু। তাই মিথেনের বেলা আমরা দেখি সংখ্যা কার কম? কার্বন। তো কার্বন হলো কেন্দ্রীয় পরমাণু। তাহলে ভি কি ছিল? কেন্দ্রীয় পরমাণু যোজ্যতা স্তরের ইলেকট্রন সংখ্যা। তাহলে কার্বন পরমাণু যোজ্যতা স্তরের ইলেকট্রন সংখ্যা কত? কার্বনের পারমাণবিক সংখ্যা 6, প্রথম শক্তি স্তরে 2টা গেল, তো শেষ শক্তি স্তরে 4টা রইল, তাহলে 4। তারপরে সূত্রের প্লাস প্লাস, পরে কি ছিল? এম। এম দিয়ে কি বুঝিয়েছিল? একযোজী পরমাণুর সংখ্যা, মানে যেই যৌগের আমি সংকরায়ন নির্ণয় করব ওই যৌগে কতগুলো পরমাণু আছে যাদের যোজনী এক। এখানে দেখো 4টা হাইড্রোজেন আছে, আর হাইড্রোজেনের কিন্তু যোজনী এক, তো এখানে 4 হবে, কারণ কি 4টা হাইড্রোজেন যাদের যোজনী এক, একযোজী পরমাণুর সংখ্যার ক্ষেত্রে 4 হবে। তো মাইনাস সি, মাইনাস সূত্রে মাইনাস সি কি ছিল? সি ছিল ক্যাটায়নের চার্জ। এখানে কি কি কোনো ক্যাটায়ন আছে? প্লাস বলে কিছু আছে? নাই, তাহলে 0। তারপরে সূত্রের প্লাস, সূত্রের প্লাস, দেন কি ছিল? এ, এ ফর অ্যানায়ন, অ্যানায়নের চার্জ। এখানে কি অ্যানায়ন বলে কিছু আছে? মাইনাস বলে কিছু আছে? নাই, তো এটাও 0। তো এখন যদি এটা হিসাব করি তাহলে কি হয়? হাফ ইন্টু 8 সমান 4। আচ্ছা, এক্স এর মান কি আসলো? 4। আচ্ছা, 4 সমান কি জানছি? এক্স সমান 4 হলে সেটা কি সংকরণ হবে? sp3। অর্থাৎ মিথেনের যে সংকরণটা হয় সেটা কি সংকরণ হয়? sp3। এখন যদি আমরা আরেকটা যৌগের ক্ষেত্রে চিন্তা করি, মনে করো অ্যামোনিয়া চিন্তা করলাম, x equals to half, half কিসের সূত্রে? তারপর প্রথম কাজই ছিল ভি, ভি কি ছিল? ভি ছিল যোজ্যতা স্তরের ইলেকট্রন সংখ্যা কেন্দ্রীয় পরমাণু। এখানে কেন্দ্রীয় পরমাণুকে কেন্দ্রীয় পরমাণু কিভাবে চিনব? যার সংখ্যা কম, নাইট্রোজেনের সংখ্যা কম, তা নাইট্রোজেন হলো কেন্দ্রীয় পরমাণু। তা নাইট্রোজেনের যোজ্যতা স্তর মানে অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা কয়টা? নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা 7, প্রথম শক্তি স্তরে চলে গেল 2টা, তো যোজ্যতা স্তরে রয়ে গেল 5টা। তারপর সূত্রের প্লাস, তারপর কি ছিল? এম, এম কি ছিল? একযোজী পরমাণুর সংখ্যা, অর্থাৎ ওই যৌগে এমন কয়টা পরমাণু আছে যাদের যোজনী এক। এক্ষেত্রে দেখো হাইড্রোজেন আছে, হাইড্রোজেনের যোজনী 1, আর 3টা এরকম হাইড্রোজেন আছে, তাহলে এখানে কি বসবে? 3। তারপরে সূত্রের মাইনাস মাইনাস, তারপরে ক্যাটায়নের চার্জ, এখানে তো কোনো ক্যাটায়ন নেই, তো 0। তারপরে সূত্রের প্লাস প্লাস, এখন অ্যানায়নের চার্জ, এখানে তো কোনো অ্যানায়ন নেই, তো এটাও 0 হবে। তো হিসাব করার পর এটা কি আসে? হাফ ইন্টু 8 অর্থাৎ 4। 4 মানে কি? এই যে এখানে লিখছি এক্স ইকুয়ালস টু 4 আসলে sp3 সংকরণ, অর্থাৎ এটা কি সংকরণ হবে? sp3। এখন আরেকটা যৌগের বেলা যদি চিন্তা করি, carbon dioxide, x equals to half সূত্রের ইন্টু কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা, এখানে কেন্দ্রীয় পরমাণুকে কার্বন, কার্বনের যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা কত? 4। তবে সূত্রের প্লাস, তবে এম, এম কি ছিল? এম ছিল একযোজী পরমাণুর সংখ্যা, কিন্তু এই যৌগের বেলা দেখো এমন কোনো পরমাণু নেই যাদের যোজনী 1। এখানে অক্সিজেন আছে, অক্সিজেনের যোজনী কিন্তু 2, তো এখানে কিন্তু এম এর জায়গায় 0 বসবে। তবে সূত্রের মাইনাস, তবে সি, সি কি ছিল? ক্যাটায়নের চার্জ, এখানে কোনো ক্যাটায়ন নেই, তো 0 প্লাস এ ফর অ্যানায়নের চার্জ, এই অ্যানায়ন তো কিছু নেই, তো এটাও 0। তো এক্ষেত্রে কি হবে? এটা হাফ ইন্টু 4 ইন্টু 2, অর্থাৎ কি হলো? 2 হলে কি ছিল? যদি এক্স ইকুয়ালস টু 2 হয় তাহলে সংকরণ কি হবে? এসপি সংকরণ, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডে কোন সংকরণ দেখা যায়? এসপি সংকরণ। আবার যদি একটা দেখি সালফার ডাইঅক্সাইড, সূত্রের হাফ, এখানে কেন্দ্রীয় পরমাণুকে সালফার, কেন সালফার? কারণ ওর যোজনীয় বেশি আবার সংখ্যা কম। প্রথমে দেখবো সংখ্যা, সংখ্যা কিন্তু ওর কম, তো যোজনী না দেখলেও হয়, ওর ওই হলো কি কেন্দ্রীয় পরমাণু। তাহলে প্রথম কাজ ছিল কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা, সালফারের যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা কত? 6, সূত্রের প্লাস।
পরে কি ছিল এম, এম দিয়ে কি বুঝাইছিল? একযোজি পরমাণুর সংখ্যা, মানে ওই যৌগে কতগুলো পরমাণু আছে যাদের যোজনী 1। এখানে দেখো এমন কোনো যৌগই নেই, পরমাণু নেই যাদের যোজনী 1। অক্সিজেন আছে শুধু, অক্সিজেনের যোজনী কিন্তু 2, তো এক্ষেত্রে এম এর জায়গায় 0 বসবে, মাইনাস সূত্রের মাইনাস, ক্যাটায়ন, ক্যাটায়ন তো নাই, প্লাস সূত্রের প্লাস, অ্যানায়নের চার্জ, অ্যানায়নও তো নেই, তো এটাও 0। তাহলে কি হয় হাফ ইন্টু 6 ইকুয়ালস টু 3, অর্থাৎ এখানে কি 3 হলে কি শিখছিলাম, 3 হলে sp2 সংকরণ, 3 হলে sp2 সংকরণ। আচ্ছা, এখন যদি আরেকটা যৌগের বেলা আসি, আয়োডিন F7 এর বেলা, এক্ষেত্রে x equals to half, কেন্দ্রীয় পরমাণু কি আয়োডিন, আয়োডিনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা তো 7, প্লাস কি ছিল, প্লাস ছিল একযোজি পরমাণুর সংখ্যা। এখানে দেখো ফ্লোরিনের যোজনী কিন্তু 1, তো ওই আছে কয়টা 7টা, তো 7, মাইনাস, মাইনাস কি ছিল ক্যাটায়নের চার্জ, ক্যাটায়ন বলতে কিন্তু কিছু নাই, প্লাস অ্যানায়নের চার্জ, অ্যানায়ন বলতেও কিন্তু কিছু নাই, তো এটাও 0। তাহলে কি হবে হাফ ইন্টু 14 ইকুয়াল টু 7। আচ্ছা, 7 হলে কি হতো সংকরণ sp3d3, অর্থাৎ এটা কি সংকরণ হবে, অর্থাৎ এটা sp3d3 সংকরণ হবে। আচ্ছা, আরেকটা যদি যোগ দেখি ফসফরাস অক্সি ট্রাইক্লোরাইড, এক্ষেত্রে দেখো সংকরণটা কি হবে, এক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু কোনটা হবে, প্রথম কাজ ছিল সংখ্যা দেখা, যার সংখ্যা কম সেই হবে। এখানে দেখো ফসফরাস আর অক্সিজেন দুইজনের সংখ্যা কিন্তু সেম, তো পরের কাজ ছিল কি যোজনী দেখা, যোজনী যার বেশি সেই, ফসফরাস অক্সিজেনের মধ্যে ফসফরাসের যোজনী কিন্তু বেশি, তো ফসফরাস হলো এখানে কেন্দ্রীয় পরমাণু। তাহলে প্রথম কাজ ছিল কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা স্তরের ইলেকট্রন সংখ্যা, ফসফরাসের যোজ্যতা স্তরের ইলেকট্রন সংখ্যা তো 5, প্লাস সূত্রের প্লাস। পরে কি ছিল এম, এম কি ছিল একযোজি পরমাণুর সংখ্যা। এই যুগে এমন কয়টা পরমাণু আছে যাদের যোজনী 1, দেখো তো ক্লোরিনের যোজনী কিন্তু 1, তো ক্লোরিন আছে 3টা, আর অক্সিজেনের যোজনী কিন্তু 2, ওইটা কিন্তু হবে না কারণ সূত্রে ছিল এক যোজির কথা, তাহলে হবে শুধু 3। তারপরে সূত্রের মাইনাস কি ছিল ক্যাটায়নের চার্জ, ক্যাটায়ন নেই তো 0, প্লাস কি ছিল পরে অ্যানায়নের চার্জ, অ্যানায়ন নেই তো 0। তাহলে এটা করলে কি হয় হাফ ইন্টু 8 অর্থাৎ 4। তাহলে 4 কি, 4 হলে কি হতো, 4 হলে sp3, অর্থাৎ কি এটা sp3 সংকরায়ন হবে। আচ্ছা, এখন যদি আর কয়েকটা যৌগের বেলা দেখি, এই যৌগের বেলা যদি দেখি x equals to কত হাফ, এটা কি সূত্রের হাফ। তারপর কি ছিল কেন্দ্রীয় পরমাণু, কেন্দ্রীয় পরমাণু এখানে কোনটা অক্সিজেন, কারণ ওর সংখ্যা কম, তাহলে অক্সিজেনের যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কয়টা 6টা না, আচ্ছা, পরে কি ছিল? পরে ছিল এক যোজি পরমাণুর সংখ্যা। এক যোজি কয়টা আছে? তিনটা, এই তিনটা। তারপরে কি ছিল? মাইনাস, মাইনাস কি ছিল? ক্যাটায়নের চার্জ। এখানে কিন্তু ক্যাটায়ন আছে কয়টা? একটা, যে প্লাস, প্লাস কিছু দেয় না মানে +1। তো ক্যাটায়ন কয়টা আছে? একটা। তারপরে সূত্রের প্লাস, তারপরে কি ছিল? অ্যানায়নের চার্জ। অ্যানায়ন কি এখানে কিছু আছে? নেগেটিভ তো কোনো কিছুই নেই, তো অ্যানায়ন এখানে নাই। তো এটা কি হবে? এটা হবে 8, অর্থাৎ কি 4, অর্থাৎ হাইড্রোনিয়াম আয়নের কি সংকরণ? sp3, 4 হলে দেখছিলাম sp3 সংকরণ। আর কয়েকটা যৌগের বেলা যদি দেখি, CO3 2-, এখানে কেন্দ্রীয় পরমাণু কার্বন, কার্বনের যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা 4 প্লাস কি ছিল? এক যোজি পরমাণু সংখ্যা, এখানে তো কোনো এমন যোগই নেই যাদের যোজনী 1, তো এটা 0। পরে সূত্রে মাইনাস, মাইনাস কি ছিল? ক্যাটায়নের চার্জ, ক্যাটায়ন তো এখানে নেই, এখানে নেগেটিভ বলে পজিটিভ বলে কিছু আছে তো নাই, তো 0। তারপরে প্লাস, সূত্রের প্লাস, পরে কি ছিল? অ্যানায়নের চার্জ, এখানে দেখো অ্যানায়ন কিন্তু আছে, নেগেটিভ বলে জিনিস আছে তো অ্যানায়ন আছে, কয়টা আছে? দুইটা, 2- মানে দুইটা। তাহলে কি বলছিলাম? অ্যানায়নের চার্জ, অ্যানায়নের চার্জ কত এখানে? 2, তো 2 হবে। তাহলে এক্ষেত্রে করলে হাফ ইন্টু 6 অর্থাৎ 3, অর্থাৎ কি সংকরণ? 3 হলে sp2 সংকরণ। আরেকটা যদি দেখি HCO3 bicarbonate আয়নের বেলা, তাহলে এক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু কোনটা? হাইড্রোজেন আর কার্বন উভয়ের সংখ্যা সমান, তো আমরা দেখব কার যোজনী বেশি, কার্বনের যোজনী বেশি, তো কার্বন হলো কেন্দ্রীয় পরমাণু। তাই কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা, তো কার্বনের যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা কত? 4 প্লাস, পরের কাজ কি ছিল? এম, এম মানে কি ছিল? এক যোজি পরমাণুর সংখ্যা, মানে ওই যৌগে এমন কয়টা পরমাণু আছে যাদের যোজনী 1। দেখো হাইড্রোজেনই কিন্তু একটা যৌগ আছে যাদের যোজনী, যার যোজনী 1, আর ও কিন্তু সংখ্যা একটা, তো একটা। তবে মাইনাস, মাইনাস কি সূত্রের মাইনাস, তবে ক্যাটায়ন এখানে কি পজিটিভ বলে কিছু আছে? নাই, তো 0। তারপরে প্লাস, সূত্রের প্লাস, তারপরে কি অ্যানায়নের চার্জ, এখানে কিন্তু অ্যানায়ন আছে, আর এই অ্যানায়নের চার্জ কি 1, তো এখানে 1 হবে। তো এটাকে হিসাব করলে কি হয়? হাফ ইন্টু 6 অর্থাৎ 3, অর্থাৎ বাইকার্বনেট আয়নও sp2 সংকরায়ন হচ্ছে।